গেল বুধবার বিকেলে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে মিরপুর 12 থেকে শ্যামলী যেতে রাইড শেয়ারের মোটরসাইকেল ভাড়া করেছিলেন এক কর্মজীবী নারী। চালকের দেওয়া হেলমেট মাথায় পরার কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক বুদ্ধি হারিয়ে ফেলেন তিনি। শ্যামলীর বদলে চালক তাকে অন্যদিকে নিয়ে যেতে থাকলেও অদ্ভুত কারণে কোনো বাধা দেওয়া সম্ভব হয় না তার পক্ষে। কয়েক ঘন্টা চলার পর নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালের একটি নির্জন স্থানে নেওয়া হয় তাকে। এ সময় ফ্যালফ্যাল দৃষ্টিতে চেয়ে থাকা ছাড়া ওই নারীর কোনো শক্তিই ছিল না। নির্জন স্থানে ওই নারীকে প্রথমে ধর্ষণ করার পর ইচ্ছামতো দৃশ্য ও বক্তব্যের ভিডিও ধারণ করে মোটরসাইকেল চালক শাহপরান। এরপর ভুক্তভোগী নারীর সঙ্গে থাকা টাকা পয়সা কেড়ে নেওয়ার পাশাপাশি তাকে হত্যার হুমকি দিয়ে বিকাশের মাধ্যমে তার স্বজনদের কাছ থেকেও অর্থ আদায় করেন অভিযুক্ত শাহপরান। তারপর ভুক্তভোগীকে নির্জন স্থানে ফেলে রেখে দ্রুত পালিয়ে যায় অভিযুক্ত চালক শাহপরান। পরে জাতীয় জরুরি সেবা নম্বর 999-এর মাধ্যমে সংবাদ পেয়ে পলাশ থানার পুলিশ তাৎক্ষণিক ওই নারীকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এ ঘটনায় ভুক্তভোগী নারী বাদী হয়ে ধর্ষক ও প্রধান আসামি হিসেবে শাহপরানের নাম উল্লেখ করে এবং সহায়তাকারী হিসেবে অজ্ঞাত দুই ব্যক্তির বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করেন। এরপর মামলার 48 ঘন্টা না পেরোতেই 31 মে মধ্যরাতে ঢাকার কেরানীগঞ্জ থেকে অভিযুক্ত শাহপরানকে গ্রেপ্তার করে পলাশ থানা পুলিশ। রোববার নরসিংদীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেশকাত ইসলামের আদালতে হাজির করা হলে ওই নারীকে ধর্ষণের কথা স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দেন অভিযুক্ত। গ্রেপ্তারকৃত শাহপরানের বাসা ঢাকার কেরানীগঞ্জ থানার তারানগরের বটতলী এলাকায়।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।